হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে ব্লগ গানা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল। অবশ্যই আপনাদের ভালোবাসা পেয়ে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। দেখুন, আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেক দিনের কাজগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে যায় আমি ঠিক সময় মতো 5টার সময়, তাই না? আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজ বৃহস্পতিবার, সকাল বাজে 6টা। তো এখন এই যে কিছু ছোলা ভিজিয়ে দিচ্ছি। আসলে আমি আজ বিকেলবেলা কিছু ছোলা ভিজিয়ে রাখছি, কারণ একটু মুড়ি খাবো বলে। আমাদের বাড়িতে সকালে নাস্তা কোনোদিনও কিন্তু খাওয়া হয় না, তাই এই ছোলাগুলো বহুদিন ধরে আয়নার আব্বা যেহেতু নিয়ে এসেছে, এগুলোকে না খাওয়ার কারণে সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে অনেক মানে সুরা পোকাগুলো হয় না, সেগুলো ধরে নিচ্ছিলো। তাই ভাবলাম চলুন একটুখানি ভিজিয়ে দিই। আর আজ বৃহস্পতিবার, মানে আমাদের গ্রামে হাটবার, তাই রান্নার এরম অবস্থা। আজকে সবজি হচ্ছে গিয়ে বাড়ন্ত। আমাদের সারা সপ্তাহের মানে সবজি বাজার কিন্তু হাটেই আমাদের গ্রামের লোকেরা করে থাকে। তাই আজ শুধুমাত্র মুসুরের ডাল, সেটাও খানি অল্পখানি ছিল, তাই অল্পখানি করেছি। আর ছিল হচ্ছে গিয়ে আলু সেদ্ধ। তাই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও কিন্তু এদিকে প্রায় হয়ে এসছে। চলুন প্রেশারে ডালটাও দিয়ে দিয়েছি, একটা সিটি পড়তে না পড়তেই ডালও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু কাপড় ছিল, রান্না বাড়িতে হয়ে গেছে, ভাত ডাল করতে যেটুকু সময় লাগে, মাঝখানে কিছু এডিট করা বাকি ছিল, মানে ইনকমপ্লিট ছিল, অর্ধেকটা করে গেছিলাম রাত্রে, সেটাকে কমপ্লিট করলাম। কারণ কি জানেন, বাচ্চা নিয়ে ব্লগ ভিডিও যারা করে শুধুমাত্র তারাই জানে এডিট করতে কতক্ষণ সময় লাগে, প্রায় 2 ঘন্টার মতো। এডিট, থাম্বনেল আছে, কত কিছু একটা চ্যানেল মেনটেন করতে হয়, তাই না? আর সংসারের আবার এতগুলো কাজ, সমস্ত কিছু একা হাতে করতে হয়। তো যাই হোক, আমি আপনাদের ভালোবাসায় সেই কষ্টটাকেও মানে দিন দিন ভালোবেসে সহ্য করছি। হ্যাঁ, তো এই কষ্ট করতে আমার কোনো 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 পরিশ্রম করতে আমার কোনো মানে দ্বিধাবোধ নেই। আমি এটা যত দিন যায় তত ভালো মতো করতে চাই, কারণ আমার আপনাদের ভালোবাসা যে একান্তই প্রয়োজন। কারণ আমি চাই শুধুমাত্র আমার নিজের মতো মানে পায়ের যে মাটিটা আছে সেটা শক্ত করতে না, আমার মতো বহু মেয়েরা যারা ইউটিউব চ্যানেল কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই নিজের পায়ের তলাটাকে আগে শক্ত করবেন, তারপরে দেখবেন দুনিয়া এমনি সুন্দর। যাই হোক, অনেক কিছু বললাম, এগুলো আমার পার্সোনাল মতামত। এই যে ডাল আলু সেদ্ধ ভাত তো হয়ে এসছে, এখন বিছানাটাকে তুলবো। বাপরে বাপ, এই যে আয়ান সারাদিন এত লাফাঝাপা করে, এখন প্রায় বাজে 8:45। বলেছিলাম আমি এতক্ষণ ধরে এতগুলো কাজ করলাম, উঠেছি সেই 6টায়। তো এখন বারান্দা দিয়ে ভালো করে আমার যে তশকটা সেটাকে একটু ঝেড়ে নিচ্ছিলাম জানেন, কারণ দেখবেন ভাদ্র মাসে শুনেছি যে সমস্ত মানে গোছানো কাপড় বা নতুন কাপড় কিন্তু রোদ্রে দিতে হয়। হ্যাঁ, তো আমার এখনও দেওয়া হয়নি, কিন্তু আমি এগুলোকে আবার মাঝখানে দিয়ে দিয়েছিলাম। আর সকালে তো প্রচুর রৌদ্র উঠেছে, তাই এই রৌদ্রগুলো মানে একেবারে ভাজা ভাজা করে দিয়েছে হচ্ছে কাঁথাগুলোকে। তাই এটাকে ভালো করে ধুলো হয় জানেনই তো, প্রচুর ধুলো মানে থাকে কাঁথাগুলোর মধ্যে, ওগুলোকে বাড়ি মেরে মেরে পরিষ্কার করলাম, তারপরে এনে একটু বিছানাটাতে দিলাম। তো বিছানাটা একটু বেশ ভালো লাগবে। আর নতুন চাদর, মানে নতুন বলতে পুরাতন চাদরই কিন্তু তুলে রেখেছিলাম কেচে টেচে, সেটাকেই পেতে দেবো। আর আমি কিন্তু মানে কি বলবো, প্রত্যেক বছরই ভাদ্র মাসে কিন্তু নতুন কাপড় দিই। হ্যাঁ, তো কারা কারা দেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি একটা কমেন্ট পেলে আপনারা সত্যি ভাবতে পারবেন না, আমি এত খুশি হই, এত খুশি হই, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে আমি আমার হাজব্যান্ডকে দেখাই, আয়নার আবার দেখো বন্ধুগুলো কত ভালোবেসে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, সেটা দেখে ওও ভীষণ মানে ভালো, মানে কি বলবো ভালো লাগে, ঠিক আছে ওরও। তো এখানে আমার ঘর গোছানো কমপ্লিট। আমি এখানে আর একটা জিনিস, হ্যাঁ, সেটা শেয়ার করা হয়নি, এই যে এখন আমি মানে ওড়নাটা যে ছিঁড়েছে সেটা তো আমি জানি যে ছিঁড়েছে, তো ওইটুকু ছেঁড়ার জন্য তো ওড়নাটা না আর সেলাই করাই হয়নি। আমি ভাবছি কয়েকদিন আর ইউজ করিনি, তারপরে একেবারে মানে অন্য কোনো কাজে লাগিয়ে দেবো। আর কি বলবো, মানে ঘরেই তো আছি তাই না, যে সবসময় পরিপাটি নতুন কাপড় চোপড় পরে যে ব্লগ করতে হবে এরকম ব্যাপার না, আমি যেরকম আমি ঠিক তেমনটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে গেছিলাম রেশন আনতে, যেহেতু বৃহস্পতিবার করে আমাদের এখানে রেশন দেয়, তো রেশনটা একদম আমাদের বাড়ির দরজার কাছে আসতে, মানে বলতে পারেন এত কাছাকাছি দিতে আসে। তাই আমি চলে গেছিলাম, আর আব্বা খাওয়া দাওয়া করে চলে গেছে হচ্ছে স্কুলে। আর বৃহস্পতিবার হাট করে কিন্তু আবার চলে এসেছে রাত্রে। তো টেনে দিলাম একদম রাত্রেবেলা ব্লগটার। এই একটি কাজ যেটা আমার রাত্রে একদম করতে মন বসে না জানেন, মানে এক কথায় ভালোই লাগে না রাত্রেবেলা এই কাজটা করতে। এই যে মাছ ধোয়া, বাপরে বাপ কী যে হ্যাপা, যেইগুলো মাছ কেটে এনেছে বা কেটে আনে সেগুলো একটু খাটনিটা কম, কিন্তু এই যে আঁশ ছাড়ানো, রাত্রেবেলা আবার মানে বাইরে গিয়ে মাছ ধোয়া, এমনিতেও আমাদের বাথরুমে লাইটটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তো সেখানে বাথরুমে লাইটই নেই, একেবারে টর্চ নিয়ে সেই এক কাণ্ড মাছ ধুতে। আর এই যে এগুলো মাছ তো কি বলবো, রুই মাছ ছিল একটা গোটা, আর এখানে ছিল এক দুটো, একটা বাটা একটা কাতলের বাচ্চা। তো এইগুলোকে ধুতে ধুতে আমার একদম বিরক্ত লেগে গেছিলো। আর এত মশার কামড়, আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেনই, বাইরে গিয়ে অন্ধকারে কাজ করতে গেলে কিন্তু মশার কামড় প্রচুর খেতে হবে। হ্যাঁ, তাই আমার এই কাজটা রাত্রে একদম করতে মনেই বসে না আমার, জানি না কেন ভালো লাগে না। কিন্তু বড়মশাই যখন মানে কর্তামশাই এনেছে বলে কথা, তখন তো রাগ দেখালে হবে না, কাজটাকেও ভালোবেসে করলাম। মাছ ধোয়া কমপ্লিট। এখন আমি এই মাছগুলোকে ভেজে রেখে দেবো, কারণ সামনের দিন আমাদের বাড়ি মানে আমাদের গ্রামে একটা মানে বিশেষ কাজের জন্য মাংস বিলি করা হবে। তো কেন না কেন সমস্ত কিছু আগামী দিনের ব্লগে আপনারা দেখতে পাবেন। তাই এতগুলো মাছ একেবারে মানে রান্না করবো না, কিছু মাছ রান্না করবো, কিছু রেখে দেবো। তো চলুন মাছটা তো এখানে ভাজা হচ্ছে, একবার হাট বাজারগুলো দেখিয়ে দিই। আয়নার আব্বা এখানে এসেছিলো কাঁকরোল, কচু, আলু, পটল, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সমস্ত কিছু, সঙ্গে ছিল আয়নের জন্য ফল।
তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, মশলা যেরকম মানে সিম্পল কষানো হয় ঠিক সেটাই। চলুন মাছ রান্না আমার কমপ্লিট, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।